কলোনিয়া পিছনে আছে, তারা এই দিয়া মাছগুলি ধরে।
এই যে শৈল মাছটি শেষ করতেছ, এই মাছটি বিলের মাছটি শেষ করতেছ, জাল ফাইতে রাখছে। এই যে শৈল মাছ, তারপর এটা কি মাছ?
মাছ পাইছি না, আজকা পাইছি না। এই গন্যা লাড়ি গুছি কাটা পাওয়া যা, বোয়াল পাওয়া যা।
গয়না লাড়ি। আসসালামু আলাইকুম। এটা হইতেছে লইসকা বিল। আর লইসকা বিলে একটা পদ্ধতিতে তারা মাছ ধরে, বড় বড় মাছ। এটি আপনারা দেখামু কেমনে ধরে, কোন পদ্ধতিতে ধরে, আয়েন দেখি। লইসকা বিল একটা রশি, বিশাল বড় রশি, বিলের এ পার আর ওই পার তারা দুইজনে টানে, মোটা একটা রশি দুইজনে টানে, আর দুইজন পলো দিয়া এই রশির গোড়াতে বড় মাছ যখন রশিতে বাজে তখন এই পেহের মধ্যে গায়রা জায়গা, তখন তারা টের পায়। টের পাইলে পলো দিয়া জাপ দে, দিলে বড় মাছ যদি থাকে তাইলে তারা ধরে। আসলে এই পদ্ধতিতে মাছ ধরা আপনারা আগে দেখছেন কিনা আমি জানি না, তবে আজকে আপনারা দেখাইতেছি এরা কত সুন্দর পদ্ধতিতে এই মাছগুলা ধরে। এই মাছ পাইছো?
দুইজনে দড়ি দিয়া টানতাছে, দুইজনে দড়ি দিয়া টানতেছে আর দুইজন কলোনিয়া পিছনে আছে, তারা এই পলো দিয়া মাছগুলি ধরবে।
কি মাছ? এই যে শৈল মাছটি শেষ করতেছ, এই মাছটি বিলের মাছটি শেষ করতেছ। যে একটা কৌশলে এই শরীর ভিজাল লাগে না মাছটি ধরালাস, এই রশি দিয়া টাইনা, এই দুই পাশ থেকে দুইজন রশি দিয়া টানে, টাইনা এই দুইজন পলো নিয়ে রেডি তাহে। তারা কিভাবে টের পায় আমি জানি না। এ প্যাকের মধ্যে যখন গাড়ে তখন এই উপরে বুড়বুড়ি উঠে। এটা আমি আইডিয়া করলাম আর কি, যে মাছ একটা ধরতেছে মনে হইতেছে। গেছে গা। আচ্ছা, কি মাছ পাইছো দেখে লই আনো। না কেরে মাছ সেদিন তো বাক্কা মাছ পাইছিলা। পদ্ধতিটা আপনারা এই দেখছেন বা আমি কইছি, এবার দেখি কি মাছ পাইছে আইন দেখি। আয় উপরে কি মাছ পাইছো দেখি। আরে এটা কি থাকো, বড় বড় মাছ পাওয়া যায় না? কি মাছ? জাল ফাইতে রাখছে, জাল দে দে মাছ দেখা। আসলে একটা আনকমন পদ্ধতিতে মাছ ধরা। আনো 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 দেখালে না না দেখাইতাম না, মাছ দেখা। এই যে শোল মাছ, তারপর এটা কি মাছ?
মাছ পাইছি না, আজকা পাইছি না। এই গন্যা লাড়ি গুছি কাটা পাওয়া যা, বোয়াল পাওয়া যা,
গয়না লাড়ি। এই যে কি কি মাছ পাওয়া যায়? এ কি মাছ পাওয়া যায়?
সব মাছই পাওয়া যায়। বোয়াল, গুছি, হোল, গজার, গন্যা মাছ, কুড়া মাছ, হ্যাঁ যত বড় মাছ আছে সবই সবই পাওয়া যায়।
মানে বড় বড় মাছ যেগুলো আছে সব সব মাছে পাওয়া যায়। আসলে পদ্ধতিটা অসাধারণ একটা পদ্ধতি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।